আজকে যে বাচ্চাটা মারা গেছে তাসনিয়া, 15 বছর।
অবশেষে ঘরে ফেরা হল না তাসনিয়ার। বাড়ি বসে দুই ছোট ভাই প্রতিদিন অপেক্ষায় থাকত, হয়তো আবারও বোন ফিরে আসবে, আগের মতো হাসি আনন্দে খেলায় মেতে উঠতে। মায়ের বুকেও সেই আশার প্রদীপ জ্বলছিল। ভেবেছিলেন দগ্ধ হলেও হয়তো মেয়েটা বেঁচে উঠবে, একবার শুধু ফিরে আসুক, এবার আর তাসনিয়াকে চোখের আড়াল হতে দেবেন না। কিন্তু শেষ পর্যন্ত সকল আশাকে ভেঙে দিয়ে ৩৩ দিনের লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমাতে হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্রী তাসনিয়াকে। আগুনের সঙ্গে এই করুণ যুদ্ধে হার মানল তার কচি জীবন। মাত্র ১৫ বছরের এই কিশোরীর জীবন থেমে গেল এমন এক দুর্ঘটনায় যা এখনও মনে করলে শিহরণ জাগে। গত ২১ জুলাই দুপুরে রাজধানীর উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত একটি FT-7 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। স্কুল ছুটি হয়ে গেলেও কয়েকজন শিক্ষার্থী তখনও অভিভাবকের অপেক্ষায় ছিল। মুহূর্তেই দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে, আর সেই আগুনেই দগ্ধ হয় তাসনিয়া। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও শরীরে ৩৭% পুড়ে যায়। চিকিৎসকরা জানিয়েছেন, এ ধরনের দগ্ধ রোগীর সুস্থ হয়ে ওঠার যথেষ্ট সম্ভাবনা থাকে, বিশেষত তরুণ বয়সে। কিন্তু তাসনিয়ার ক্ষেত্রে বিষয়টা এতটা সহজ ছিল না। গুরুতর পোড়া শরীর সংক্রমণের কাছে বারবার হার মেনেছে। পোড়া জায়গা দিয়ে জীবাণু শরীরে ছড়িয়ে পড়ে সেপসিসে আক্রান্ত করে। তার সঙ্গে যোগ হয় শ্বাসকষ্ট আর অঙ্গ বিকল হওয়ার মতো জটিলতা। প্রতিদিনই সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, কিন্তু অবশেষে সেই লড়াই শেষ হল ২৩ আগস্ট সকাল ৭টা বেজে ৫৫ মিনিটে বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে। তার বাবা নাজমুল হোসেন ভাঙা গলায় বলছিলেন, তাসনিয়া ছিল পরিবারের সবার বড়। দুই ভাইয়ের জন্য সে ছিল বোনের পাশাপাশি অভিভাবকের মতোই নির্ভরতার জায়গা। কিন্তু এক দুর্ঘটনায় সব শেষ হয়ে গেল। গ্রামের বাড়ি ফরিদপুরের স্বজনরা এখনও বিশ্বাস করতে পারছেন না তাদের প্রাণপ্রিয় মেয়েটি আর ফিরবে না। এই দুর্ঘটনায় এরই মধ্যে প্রাণ হারিয়েছে ৩৬ জন, যাদের অধিকাংশই শিশু। প্রতিটি মৃত্যু শুধু একটি পরিবার নয়, একটি করে পৃথিবীকে শোকগ্রস্ত করে তুলেছে। মাইলস্টোন ক্যাম্পাস আজও সেই বীভৎস স্মৃতি বয়ে বেড়াচ্ছে। শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের চোখের সামনে ঘটে যাওয়া এই ট্র্যাজেডি ভুলতে পারছেন না। বিশেষজ্ঞরা বলছেন, এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা মানসিকভাবে গভীর ক্ষতের সৃষ্টি করে। অনেক শিক্ষার্থীর মধ্যেই ইতোমধ্যে ভয়, আতঙ্ক, দুঃস্বপ্ন ফিরে আসছে বারবার। তাসনিয়ার মৃত্যু আমাদের মনে করিয়ে দিল, আগুন শুধু দেহকে নয়, ভেতরের পৃথিবীকেও পুড়িয়ে দেয়। চিকিৎসকেরা যতটুকুই লড়াই করুক, কিছু ক্ষত এমন থাকে যাকে সারিয়ে তোলা যায় না। তার ৩৭% দগ্ধ শরীর শেষ পর্যন্ত কোনো চিকিৎসার কাছে জিততে পারেনি। এই ঘটনার প্রভাব ছড়িয়ে পড়েছে শুধু মাইলস্টোনেই নয়, গোটা সমাজে। দেশের অগণিত বাবা মা নিজেদের সন্তানকে স্কুলে পাঠাতে গিয়ে নতুন করে শঙ্কিত হচ্ছেন। মৃত্যুর ভয়, প্রিয়জন হারানোর আতঙ্ক, এসব মিলেই এখন সবার মনে এক গভীর ছায়া তৈরি করেছে। আজ তাসনিয়ার মৃত্যুতে আমরা শুধু একটি কিশোরীকে হারালাম না, হারালাম তার স্বপ্ন, তার সম্ভাবনা, তার পরিবারের হাসি কান্নার সম্বল।
তার ছোট ভাইরা গতকালও দরজার দিকে তাকিয়েছিল এই ভেবে যে তাদের প্রিয় বোন ফিরে আসবে, কিন্তু বাস্তবতা বড়ই নিষ্ঠুর। তাসনিয়া আর কখনোই ঘরে ফিরল না।